বন্ধুরা, আজকের প্রতিবেদন শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য এবং আজকে আমরা মে মাসের শেষ তিরিশ তারিখ আপনারা সকলেই জানেন এবং গতকালকে আমরা জানিয়ে দিয়েছিলাম যে থার্টি ফার্স্ট মে অর্থাৎ একত্রিশে মে নিয়ে যারা আশা করে বসে আছেন বাড়িতে লাড্ডু খাওয়ার জন্য, মিষ্টি বিতরণ করার জন্য, বোম ফাটানোর জন্য, তারা সেই আশাগুলো মনের মধ্যেই রাখুন, কারণ আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। আমরা গতকালকেই আমাদের লাস্ট প্রতিবেদনে এই বিষয়টি আপনাদের জানিয়েছি। তারপরেও আমরা দেখলাম বহু মানুষ কালকে নেগেটিভ পজিটিভ কমেন্ট করেছেন। দেখুন, আমরা দেখেছি আমাদের বহু প্রতিবেদনে যখনই আমরা কোনো গুড নিউজ আপনাদেরকে প্রোভাইড করি তখন আপনারা কমেন্ট সেকশনে লেখেন ফেক নিউজ, বা আপনি তো রোজ ভাতা বাড়ান। আবার যখন কোনো নেগেটিভ কথা বলি আমরা যে হচ্ছে না, হবে না, হওয়ার চান্সেস নেই, সরকারের ইচ্ছা নেই, তখন আপনারা নানানভাবে নেগেটিভ মন্তব্য করেন। অর্থাৎ ভালো বিষয়ের যদি কোনো ইনপুট আসে সেটা যখন আপনাদেরকে প্রোভাইড করি তখনও একদল আনস্যাটিসফাইড, একদলের মনে হয় ফেক নিউজ প্রোভাইড করছে। আবার যখন কোনো দিক থেকে নেগেটিভ ইনপুট আসে সেটা যখন জানাই তখনও আপনারা মনে করেন যে মানে সেটাও আপনারা আনস্যাটিসফাইড। তো দেখুন, যেটা বাস্তব সত্য আমরা অলওয়েজ চেষ্টা করি বা মনে করি সেই বিষয়টা তুলে ধরা উচিত। এভরিডে যদি আমরা ভাতা বৃদ্ধি করি আপনাদের কাছে, আপনারা যেটা মনে করেন, আমরা মোটেও ভাতা বৃদ্ধি করি না, আমরা ভাতা বৃদ্ধির খবরটা শুধু প্রোভাইড করি এবং আমরা কোনো প্রতিবেদনে আপনাদের বলিনি, বলার আমাদের রাইট নেই এবং বলা যায় না। একটা সাধারণ ছোট্ট চ্যানেল, সেই চ্যানেলের একটা সাধারণ ছোট্ট সঞ্চালক, তার আপনাদের ভাতা বৃদ্ধি করার ক্ষমতা নেই। তার যেটা ক্ষমতা আছে আপনাদের বিষয়গুলো তুলে ধরা সাধারণ মানুষের কাছে এবং আপনাদের বিষয় নিয়ে যদি কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল সাংগঠনিক ইনপুট থাকে, বিষয় থাকে, সেগুলো জাস্ট তুলে ধরা, আর আমরা সেটাই করি। ভাতা বৃদ্ধি করার যে রাইট ক্ষমতা সেটা একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। আপনারা যদি আশায় বসে থাকেন যে কোনো ইউটিউব চ্যানেলের সঞ্চালক আপনাদের ভাতা বৃদ্ধি করবে, সেটা টোটালি আপনাদের মিস্টেক এবং আপনাদের ফল্ট, আমাদের কোনো দোষ নেই সেখানে। তো যাই হোক বন্ধুরা, এবার আসি আমরা আজকের আসল বিষয় নিয়ে। আমরা গতকালকেই আপনাদের জানিয়েছিলাম যে একত্রিশে মে প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামক যে নতুন সংগঠন এবং যে সংগঠনের নতুন নেতা উপদেষ্টা ডাক্তার সালাম আব্দুস সালাম মহাশয়, যিনি পার্শ্ব শিক্ষকদের কাছে একটা খুশির বার্তা দিয়েছিলেন আজ থেকে কিছুদিন আগে, বলেছিলেন তিনি যে মে মাসের মধ্যে হয়ে যাবে জিও, সব রেডি এবং কত টাকা হচ্ছে সেটাও আমরা জানি, কিন্তু কিছু বাধ্যবাধকতার জন্য সেটা আমরা বলছি না। তিনি কিছু হিন্ট দিয়েছিলেন যে কুড়ির কাছাকাছি, বাইশের কাছাকাছি, পঁচিশের কাছাকাছি, তিনি এটাও বলেছিলেন যে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী হচ্ছে না, এবং না হওয়ার জন্য তিনি কিছু যুক্তি রেখেছিলেন। তিনি বলেছিলেন যে একটা ফোরাম আছে, অর্থাৎ তিনি কোট আনকোট আমরা বঞ্চিত ফোরামের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে একটা ফোরাম আছে, তারা নাকি সবার ভাতা বৃদ্ধির দাবি নিয়ে নবান্ন, বিকাশ ভবন, শিক্ষামন্ত্রীর কাছে দরবার করেছে এবং তাদের জন্যই সবার হচ্ছে, এবং যেহেতু সবার হচ্ছে তাই সবাইকে রাজ্য সরকার ডিস্ট্রিবিউট করছে, কম বেশি করে অ্যাডজাস্ট করছে, যার জন্য পার্শ্ব শিক্ষকদের যেটা বাড়ার কথা ছিল সেটা বাড়ছে না, তবে কিছু একটা বাড়ছে। এই ধরনের একটা বার্তা তিনি দিয়েছিলেন লাইভে এসে। এখনও হয়তো আপনারা তার পেজে সেই লাইভ বার্তাটা পেতে পারেন বা পেয়ে যাবেন যদি তিনি ডিলেট না করে থাকেন। তো শেষ পর্যন্ত আমরা দেখলাম যে তার যে কমিটমেন্ট, তার যে বার্তা, তার যে ঘোষণা, সেগুলো ফুলফিল হয়নি। কেন ফুলফিল হয়নি? মাস শেষ হয়ে গেছে, আজকে তিরিশ তারিখ, আগামীকাল একত্রিশ তারিখ, কিছুই হচ্ছে না। আমাদের কাছে যা ইনপুট এসেছে এবং আমরা গতকালকে সেটা আপনাদেরকে জানিয়েছি আমাদের চ্যানেলে একটা প্রতিবেদনে যে একত্রিশে মে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হচ্ছে না। এবং তার সঙ্গে তার শেষে আমরা এটাও আপনাদের জানিয়েছিলাম যে হতাশার কোনো জায়গা নেই। বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, রাজ্যের শিক্ষামন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্টেট প্রজেক্ট ডিরেক্টর, তাদের যে কাজ, তাদের যে ফর্মালিটিস, যা প্রোটোকল, তাদের যা করণীয়, ফাইল এখনও পর্যন্ত অনগোয়িং আছে, ফাইল এখনও রিজেক্ট হয়নি, ফাইল নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, না নেগেটিভ না পজিটিভ কিছুই হয়নি। তো যেহেতু নেগেটিভ হয়নি, যেহেতু এখনও পর্যন্ত কোনো নেগেটিভ ফিডব্যাক আসেনি, তাই আশা করতে পারেন যে ভালো কিছু হবে। এবং যেহেতু লাস্ট প্রায় এইট ইয়ার্স অর্থাৎ দু হাজার আঠারো পরে আর একবারও ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার, যেহেতু সামনে ছাব্বিশের ইলেকশন রয়েছে, যেহেতু বহুবার দাবিপত্র দেওয়া হয়েছে এবং যেহেতু সমস্ত সংগঠনের একটাই দাবি যে আশু ভাতা বৃদ্ধি প্রয়োজন, যার ফলস্বরূপ সমগ্র শিক্ষায় রাজ্য সরকার আশা করতে পারেন সম্ভাবনা রয়েছে একটা ভাতা বৃদ্ধি হবে। আর আমরা গতকালকে এই কথাই আপনাদের বলেছিলাম যে হতাশার কোনো জায়গা নেই বন্ধুরা, ভালো দিন আসছে, সুখবর পাবেন, তবে অপেক্ষা করতে হবে। এবং আমাদের কাছে আজকে একটা বড় ইনপুট এসছে, আমরা মনে করলাম সেই বিষয়টা আপনাদেরকে জানানো দরকার। সেই ইনপুট হচ্ছে আগামী মাস অর্থাৎ জুন, জুনের মধ্যে একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে জিও প্রকাশ, ভাতা বৃদ্ধি হওয়া, আবার ভাতা ভাতা বৃদ্ধি হচ্ছে কিনা সেটার ফাইনাল আপডেট চলে আসা। অর্থাৎ যে ফাইল সিএমও দপ্তরের কাছে পাঠানো হয়েছে, যে ফাইল অর্থ দপ্তরের কাছে পাঠানো হয়েছে, যে ফাইল মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যালের জন্য পাঠানো হয়েছে, সেটা আদৌ হবে কি হবে না, মুখ্যমন্ত্রী ছাড়পত্র দেবেন কি দেবেন না, সেই রিপোর্টিংটা জুন মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
এবং জুন মাসের মধ্যে আমাদের কাছে যা ইনপুট এসেছে মোটামুটি একটা চান্সেস রয়েছে, বড় ধরনের চান্সেস রয়েছে। দেখুন, হবেই সেটা কিন্তু বলছি না, আবার হবে না সেটাও বলছি না, কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং যে খবর আমরা পাচ্ছি তাতে রাজ্য সরকার এই মুহূর্তে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, group D, group C, twenty percent D A এবং নতুন নিয়োগ, এই বিষয়গুলো নিয়ে একটু বেশি ব্যস্ত রয়েছে। মারাত্মকভাবে রাজ্যের অর্থ দপ্তর, শিক্ষা দপ্তর, আধিকারিক, মুখ্যমন্ত্রী নিজে ব্যস্ত রয়েছে। তার কারণ এই বিষয়গুলো এখন ন্যাশনাল ইস্যু, জাতীয় ইস্যু, পশ্চিমবাংলার প্রধান হেডলাইন্স, যার ফলস্বরূপ এগুলোকে হাইড করে প্যারাটিচারদের ফাইলে মুখ্যমন্ত্রী সাইন করার সময় নেই। তো এই হচ্ছে রিপোর্টিং, আমরা মনে করলাম এটা আপনাদের জানানো দরকার। তো যার ফলস্বরূপ একটু অপেক্ষা করতে হবে আপনাদের। আজকেও একাধিক কর্মচারীরা বিকাশ ভবনে নেমেছিলেন, শিক্ষকরা, অযোগ্য যোগ্য অযোগ্য শিক্ষকরা রাস্তায় রয়েছে, প্যারাটিচার আপনার পার্ট টাইম শিক্ষকরা আজকে রাস্তায় নেমেছে বারো হাজারের কাছাকাছি, মানে সমস্ত আশা আইসিডিএসরা রাস্তায় নামছে। রাজ্য সরকার কত দপ্তরের ভাতা বৃদ্ধি করবে, মাথা খারাপ হয়ে আছে রাজ্যের। তার কারণ কারোই ভাতা বৃদ্ধি হয়নি দু হাজার একুশ সালের পর থেকে, কারো কিচ্ছু হয়নি এবং সকলের ওই এভারেজ ভাতা সকলে পায়, দশ, বারো, এগারো, আট, নয়, সাত, এই এভারেজের মধ্যে রয়েছে। অর্থাৎ সাত থেকে বারো তেরোর মধ্যে সবাই রয়েছে, আপ টু পনেরো পর্যন্ত। তো আজকের ডেটে এই ভাতায় কিছুই হয় না, আপনারা জানেন। তো যার ফলস্বরূপ তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন, আপনাদের টেক আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।